আমাদের প্রথম বর্ষের স্টুডেন্টসদেরকে নিয়ে একটু কথা বলবো। তোমাদের এক্সাম আগামী চব্বিশ তারিখ থেকে। অনেকেই আমাদের কোর্সে ভর্তি হয়েছেন, অনেকে জানেন না যে আসলে আমাদের রেকর্ড ক্লাস, নোটস এগুলো আছে। শুধু লাইভ ক্লাস করেছেন, ভাবছেন যে শুধু এটাই। আসলে দুটোই দুটোই সমান গুরুত্বপূর্ণ। একটু এখন যেটি বলবো মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু খুব সামনেই এক্সাম। আপনি যদি এই মুহূর্তে আমাদের কোর্সে ভর্তি হন বা অলরেডি আগে থেকে ভর্তি হয়েছেন, আপনি লাইভ ক্লাস যেগুলো করেছেন ভালো। যদি মনে করেন যে না, আমি এখন লাইভ ক্লাস করবো না, কারণ লাইভ ক্লাস তো দিনে একটা বা দুইটা করে হবে, আমি একটু বেশি ক্লাস করব, প্রতিদিন আমি তিনটে চারটে ক্লাস করে করে দ্রুত সিলেবাসটাকে কমপ্লিট করব, পারবেন। কারণ আমাদের সকল ক্লাস রেকর্ড হিসেবে আপনাকে ভর্তির সাথে সাথে ভর্তির সময় দিয়ে দেওয়া হবে। একই সাথে আমাদের পিডিএফ নোটস দিয়ে দেওয়া হবে। পিডিএফ নোটটা আমাদের কাইন্ড অফ বইয়ের মতো, সাজেশনস থেকে ওখানে সকল কোয়েশ্চেন আনসার দেওয়া আছে, সেগুলো পড়লে ওখান থেকেই আমাদের প্রত্যেকটা এক্সামেই কোয়েশ্চেন কমন থাকে, এবছরও থাকবে ইনশাল্লাহ। এবং একদম এক্সামের শেষ দিন পর্যন্ত আপনাকে লাইভ ক্লাসও করানো হবে। অর্থাৎ এতদিন তো পড়ানো হয়েছে, এখন আবার রিভিশন হিসেবে সেগুলো পড়ানো হবে। যেমন আমরা আজকে এখন আমরা পড়াচ্ছি হলো English reading writing skills. Writing স্কিলসটা আমরা শুরু করেছি গতকালকে, আজকেও ক্লাস হবে, এভাবে এক এক করে ক্লাস হবে। কয়েকদিনের মধ্যে আমরা পুরো বইটাকে কভার করে ফেলবো। আবার অনেকে ভাবতে পারেন যে এত বড় একটা সাবজেক্ট দুই তিন দিনের মধ্যে পুরোটা শেষ করে দেবেন কীভাবে কি? হ্যাঁ, করানো যায়। খুব শুধু গুরুত্বপূর্ণ টপিকগুলো, প্রশ্নগুলো যেগুলো এক্সামে আসবে সেগুলোই আপনাদেরকে পড়ানো হয়, বোঝানো হয়, শেখানো হয়, সেখান থেকেই হবে। আপনি ভর্তির সময়ে যে লিঙ্কটা পাবেন সেখানে আপনাকে রেকর্ড ক্লাস এবং আমাদের পিডিএফ নোটস এবং সাজেশনসটা দেওয়া থাকবে। শুধু এইগুলো ফলো করলেই আপনি ফাটাফাটি একটা ভালো রেজাল্ট করতে পারবেন, ইভেন এক এক্সামের আগে যদি একদিন দুই দিন হাতে থাকে তারপরেও। এছাড়াও যদি আপনি এখন ভর্তি হতে পারেন, আপনি বোনাস হিসেবে আমাদের লাইভ ক্লাসগুলো করতে পারবেন। অর্থাৎ প্রতিদিন আপনাদের ক্লাস নিচ্ছি, প্রতিদিন। এই ক্লাসগুলো আপনাদের ওই রেকর্ড ক্লাসটাও যেন বুঝতে আরও সহজ লাগে, আরও সুবিধা হয়, আমরা লাইভে সেগুলোকে সমাধান করি। আর লাইভ ক্লাসগুলো শুধু ডিসকাস টাইপের ক্লাস না, একটা টপিক ডিটেল বোঝায় দেই, দেন সেই টপিকের প্রশ্নটা আমরা একদম লাইন বাই লাইন উত্তরটা অর্থসহ বুঝিয়ে দেই, কাইন্ড অফ মুখস্থ করায় দেই, ঠিক আছে? তা আমাদের কোর্সগুলো আপনি হচ্ছে অনেকে আবার বলেন যে এক্সামের আগে আর একদিন দুই দিন সময় আছে, একটু কোর্স ফি কমায় নেন। না, আমাদের কোর্স ফিটা আসলে এককালীন একটা কোর্স ফি বারোশো টাকা। এটা আপনি এক্সামের দিন যদি নেন তারপরেও বারোশো টাকা, এক বছর আগে যদি নেন, এক বছর ধরে আপনি ক্লাস করতে চান তাও সেটা একই রকম ফি। তাই এটা কমিয়ে রাখার আসলে উপায় নেই। তো প্রথম বর্ষের স্টুডেন্টসরা অবশ্যই অবশ্যই আপনার প্রস্তুতিতে ঘাটতি থাকলে আপনি আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন, ইনবক্স করুন, আমাদের কোর্স ফলো করুন, আমাদের ক্লাস ফলো করুন। আশা করি এই অল্প কয়েকটা দিনের মধ্যে আপনি একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।